রূপচাঁদ, বাহ বাহ বাহ। তো দ্বিতীয় হিট হয়ে গেছে মাশাআল্লাহ। পুকুরে চার কেজি অবধি রূপচাঁদ আছে, ঠিক আছে। বড় মাছের কারণে একটা খেঁচ মারার সাথে সাথেই কেটে গেছে, ব্যাস। তোরা ছিপ নিয়ে পালিয়েছে, কত বড় সাইজে খালি কইটা খালি আবার দেখো। তো বন্ধুরা এখন মাঠে ছিপ ফেলতে যাচ্ছি আমরা। মাঠের একটা ছোট মতো Pukur আছে, সেই পুকুরে ছিপ ফেলতে যাচ্ছি। ছোট বেশ মোটামুটি বড়, ছোট নয়। সেই পুকুরে ছিপ ফেলতে যাচ্ছি। কী কী মাছ ওটা না ওটা তোমাদেরকে দেখাবো। এখন পুরো মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি, চারিদিকে শুধু সবুজে সবুজ। এই হাতে আমার ছিপ, আর আছে এই পানির জগ আছে। আর ওই যে সামনে আমার মামা যাচ্ছে আর আমার খালু আব্বা যাচ্ছে। ওই ওর মধ্যে সব চা টোপ বসার জিনিসপত্র সব আছে ওতে। তো সেইগুলো নিয়ে আমরা যাচ্ছি। ওই যে যাব ওই জায়গাটায়। আর সেরকম আকাশটাও দারুণ লাগছে আজকে, সুন্দর মতো বেশ পরিষ্কার ওয়েদার। এই যে আমাদের তিনটে ছিপ এখানে একদম রেডি হয়ে গেছে ছিপ ফেলার জন্য, একদম পুরো ফুল রেডি তিনটে সেট আপ। এটা আমার মাসিদের বাগান, এখানে এসেছি, তো এই পুকুরে এ করবো। আর ওইদিকে ওই যে মামা মশলা মাখছে। তো বন্ধুরা অনেকদিন পরে এসেছি মাঠে, এখানে কি বলবো মাছ ধরতে। তো দেখা যাক ইনশাল্লাহ মাছ তো অনেক হবে, তো তো আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কতগুলো মাছ উঠছে না উঠছে, কত বড় সাইজের এবং কটা নিলাম কটা ছাড়লাম, সব দেখাবো ভিডিওর মাধ্যমে। এই যে আমাদের টোপ গাঁথা রেডি হয়ে গেছে, বিসমিল্লাহ বলে দিলাম ফেলে। এই যে বন্ধুরা প্রথম হিট হয়ে গেছে একটা, কি মাছ উঠেছে জানি না, প্রথম হিট আমার হাতেই একদম।
পিছনে সরে, পিছনে সরে সরে রূপচাঁদ।
এটা মামাকে দিচ্ছি, মামা এবার তুলবে, দেখা যাক প্রথম হিটে কি আছে। ও রূপচাঁদ, রূপচাঁদ, বাহ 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 মাশাআল্লাহ, খুব সুন্দর। প্রথম হিট হয়ে গেছে, আমি ফেলতে না ফেলতে সঙ্গে সঙ্গে আমার হাতেই প্রথম হিট। পুকুরে চার কেজি অবধি রূপচাঁদ আছে, ঠিক আছে। তো ছোটোগুলোকে এখন নিচ্ছি, মোটামুটি কাছে রাখছি, যদি বড় না হয় আপাতত। যদি বড় হয় তাহলে কি করবো, ছোটোগুলোকে ছেড়ে দেবো, আর বড়গুলোকে তখন তখন নেবো, তখন দেখাবো। রুই কাতলা এতে সব আছে, তবে রূপচাঁদটা একটু বেশি। তবে মোটামুটি ইনশাল্লাহ আশা করছি মাছ হবে। তো আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওটা, দেখুন ভালো লাগবে আশা করছি। এই যে দ্বিতীয় টোপ, এই দ্বিতীয় টোপ দিলাম, দুটোতে দুরকম আছে। তো কি কি আছে হয়তো সামনে দেখে বোঝা যাচ্ছে না, তো আপনারা কমেন্ট বক্সে বলুন, যারা ছিপ ফেলতে ভালোবাসেন কমেন্ট বক্সে বলুন যে এতে কী কী আছে দুটো। তো দ্বিতীয় হিট হয়ে গেছে মাশাআল্লাহ, এটাও রূপচাঁদ।
আরে ছেড়ে চলো
তোলো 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 তোলো, আর যা হবে পরে দেখা যাবে, ছাড়বো পরে, আগে নিয়ে নি। মোটামুটি সাতশো আটশো হবে। তোরা ছিপ নিয়ে পালিয়েছে, কি অবস্থা হয় দেখুন।
হাতে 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 ধরো, হাতে ধরো, চলে যাবে।
এখন আছে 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 মাছ আছে আছে, ছিপ নিয়ে পালিয়েছে, মাছ আছে, এই তো এই তো, এটাও রূপচাঁদ।
এই তো রূপচাঁদ ছেড়ে গেছে, ছেড়ে গেছে, টান দিন পাল।
যা ছেড়ে গেল, ব্যাড লাক ব্যাড লাক। মাছের চাপ এত আছে, ঠিক আছে, এই পুকুরে, তো ছিপ ফেলতে দিচ্ছি না, টেনে নিয়ে চলে যাচ্ছে। কি বলো বন্ধুরা, মানে প্রচুর পরিমাণে মাছ আছে এতে। তবে চেষ্টা করছি বড় মাছ নেওয়ার, ছোটো মাছগুলোকে ছেড়ে দেবো আর কি। আবার একটা হিট হয়েছে বন্ধুরা, তো এটাকে একটু সাইজ মনে হচ্ছে বড়, হ্যাঁ ওর ছাড়া একটু বড় আছে আগের ছাড়া। তোলো তোলো তোলো। শুধু কি রূপচাঁদ, রুই কাতলা কোথায় গেল সব?
হুম, এই সাইজটা একটু বড় আছে আগের ছাড়া।
তোমার রূপচাঁদের Pukur এটা।
কি বড় কই মাছ দেখো, মারাত্মক সাইজের কই, এ তো বিশাল কই, কত বড় সাইজের খালি কইটা খালি একবার দেখো। বাবা, বিশাল কই মাছ, বিশাল কই এটা।
ওই পুকুরে যে হাইব্রিড ছেলে বাড়ে ওই ওই মালে মাল
এরকম সাইজ কই পাওয়া খুব মুশকিল এখন, আস্তে আস্তে কাঁটা না মেরে দেয়। আর এই যে বন্ধুরা, এতে দুটো বড়শি ছিল, একটা বড়শি বড় মাছের কারণে একটা খেঁচ মারার সাথে সাথেই কেটে গেছে, ব্যাস। তার মানে ভাবুন কত বড় মাছ আছে এখানে। আজকের দিনের সবচেয়ে ছোট মাছ হচ্ছে এইটা, কিন্তু গায়ের কালারটা খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগছে। এই এদিকে অনেকক্ষণ পরে একটা কালবাস উঠেছে, বেশ ভালো সাইজ।
কালবস।
দেখে না দেখো, বাহ বাহ, এ তো তেজ খুব, মোটামুটি পাঁচশো মতো হবে মাছটা, বেশ ভালো সাইজ গো। ধরো ধরো, ছাড়ো ছাড়ো। আমি একটা হিট করলাম মাছ, জানি না এতে কি আছে এখন। বাবা টানছে তো খুব জোর, দেখা যাক কি আছে না আছে এতে। তো বন্ধুরা এইটাই উঠেছে, তখন ওই জড়িয়ে গিয়েছিল, দেখালাম আপনাদের, ঠিক আছে। বাকি ভিডিওটা করতে পারিনি যেহেতু আমি একা আছি এই সাইডে। এই দেখেছো পুকুরের দেশি মাছের কি অবস্থা, তো টেস্টফুল মাছ এটা, কিন্তু খুব সুন্দর হবে। তাও নেবো না, এটাকে ছেড়ে দেবো, ছোটো। পেয়ারা হয়েছে গাছে, কি বলবো, পাখি খাচ্ছে, আমরা খেতে পাচ্ছি না। থাক, পাখিদের জন্য রেখে দাও, থাক।
হ্যাঁ।
আমাদের মাছ ধরা কমপ্লিট, বাড়ি যাচ্ছি, ঠিক আছে। বাড়ি থেকে দেখাচ্ছি কি কি মাছ পেলাম, বাড়িতে গিয়ে দেখাবো আপনাদেরকে কি কি মাছ পেলাম এবং কতগুলো নিলাম, ঠিক আছে। এখন এই হাতে আঁক আছে, এখান থেকে আঁক কাটলাম, এই আঁক নিয়ে বাড়িতে যাচ্ছি, ঠিক আছে। গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি কি মাছ ধরলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে একটু জানাবেন, আর বন্ধুদেরকে বলছি একটু লাইক করে দেবেন, এটাই রিকোয়েস্ট, একটু লাইক করে দেবেন। কী কি মাছ উঠেছে দেখি,
দে দে, কই মাছ করে দে।
দুটো রূপচাঁদা, তিনটে কালবোয়াস, আর এই খালি কই মাছের সাইজটা খালি একবার, একদম যা বড় সাইজে না।